Hello guys, welcome back to my channel Swapna's dairy. তো তোমরা সবাই কেমন আছো? তো এখন দিনটা আমি এখান থেকে স্টার্ট করছি। অনেক দিন পর একটা বড় vlog শেয়ার করছি তোমাদের সাথে। তো আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, তো পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো চলো দিনটা আমি এখান থেকে শুরু। আজকে ওয়েদারটা এত মানে ভালো ভালো, দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এখন আবার বৃষ্টি নেমেছে। সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার, তোমাদের দেখাচ্ছি। তো দেখো ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, বোঝা যাচ্ছে কিনা জানি না। দেখো ওই যে, তো দুই দিন ধরে এরকম বৃষ্টি হচ্ছে, ঠান্ডা হচ্ছে, তো ওয়েদারটা দুই দিন ধরে খুবই ঠান্ডা রয়েছে, ভালো লাগছে। তো গরমটা ভীষণ পড়েছিল, তো বৃষ্টি হওয়াতে ওয়েদারটা একটু ঠান্ডা হচ্ছে। তো যাই হোক, এসব বাদ দাও, চলো এখন কাজ বলতে সেরকম বিছানাটাই গোছানো হয়েছে। এখন এই মেয়ের জামাগুলো রয়েছে, এগুলোকে ভাঁজ করব। মেয়েকে ফ্রেশ করে দিয়েছি, ওর বাবা ঠাকুমার বাড়িতে, মানে আমার ঠাকুমা শাশুড়ির বাড়িতে নিয়ে গেছে, কী বলে মানে হ্যাঁ ঠাকুমা শাশুড়ি, যাই হোক ওই বাড়িতে নিয়ে গেছে ওকে রেডি করে। আর যতক্ষণ ও আসছে না ততক্ষণ আমি আমার ঘরের কাজগুলো সেরে নিই, তারপরে আজকে এক জায়গায় যাওয়ার আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। তো এই জামাগুলো কালকে দিদি ধুয়ে দিয়েছিলো, এবার শুকিয়ে গেছে। আর বৃষ্টি হচ্ছে যেহেতু, জামা কাপড় মেলে মেলে মানে মেলে রাখছি আর কি, শুকানোর জায়গা নেই। সরি মানে জামা কাপড় মেলছি কিন্তু শুকাচ্ছে না এই ম্যাচ ম্যাচে ওয়েদারে, যেহেতু রোদ টোদ নেই, ঠান্ডার জন্য শুকাচ্ছে না। তো এই পাতলা যে যে জামাগুলো এগুলো শুকিয়ে গেছে, তো এগুলো এখন তুলে নিয়ে এগুলো ভাঁজ করে রাখি। আর তোমাদের যেটা বললাম, মানে এক জায়গায় যাওয়ার আছে, বলেই দিই কোথায় যাব। আসলে হচ্ছে আমার ননদের শরীরটা ভীষণ খারাপ, ওকে দেখতে যাওয়ার কথা ছিল গতকাল, তো যাই হোক গতকাল কোনো কারণে যাওয়া হয়নি। তো আজকে যাবো, চলে আসবো, আবার থাকবো না, তো ওকে একটু দেখতে যাব। তাই তোমাদের সাথেও গেলে অবশ্যই শেয়ার করে দেবো, গেলে না যাবো তো অবশ্যই, তোমাদের সাথেও দেখাবো সেটা। তো চলো জামাগুলো এখন ভাঁজ করে নিই। এখন দিদি এই যে চা চা আর হচ্ছে তোমাদের দেখাচ্ছি, ধরো সকালবেলা কিছু খাইনি, আর এই যে পার্লে যে বিস্কিট দিয়ে গেছে, এখন এই চাটা দিয়ে বিস্কিটটা দিয়ে খাবো। আসলে কী হয়েছে জানো তো, সিজার হওয়ার পর মানে বাচ্চাটা হওয়ার পর চা খেতে হয়েছিল, মানে ডাক্তার লিকার চা খেতে বলেছিল, এবার ওইটা খাওয়ার পর না চায়ের খুব নেশা হয়েছে। এখন সকালবেলা উঠে চা না খেলে ভালো লাগে না, তাই এখন কয়েকদিন ধরে ভাবছি ছেড়ে দেবো, আর দু একদিন খাই, তো তারপরে চাটা খেতে দেবো। আমি আগে চা খেতাম না, এই এই অপারেশনের পর থেকে যেহেতু ডাক্তার বলেছে কয়েকদিন চাটা খেতে, তো এই খাওয়ার পর থেকে নেশা হয়ে গেছে, এখন এই চাটা না ভালো হলে ভালো লাগে না, তো এটা ছেড়ে দেবো। চাটা খেতে থাকি, ততক্ষণ থাকো তোমরা আমার সাথে। মেয়ের এই যে দুধটা খেয়েছে, এই দুধের বোতলটা এখন পরিষ্কার করব, যেহেতু এটা সবসময় হাইজিন রাখতে হয়। আর এটা পরিষ্কার করার জন্যই দেখো আমি এই মিমির মিমির এই ক্লিনজারটাও ব্যবহার করি। এইটা দিয়ে আমি ওর সবসময় মানে যে টয়েসগুলো রয়েছে, তারপরে এই বট এই বটল ক্লিন করার জন্য আমি এটা ব্যবহার করছি। তো তোমরা আমি শর্ট ভিডিওতে একবার দেখিয়ে দিয়েছি, তো তোমরা যদি যারা মায়েরা রয়েছে তারা এইটা ব্যবহার করতে পারে, এটা ভীষণ ভালো প্রোডাক্ট। দেখো এই যে এটা ভীষণ একটা ভালো প্রোডাক্ট, তো এইটা তোমরা ব্যবহার করতে পারো। আমি ওর জন্য এটাই ব্যবহার করি। এটা নিয়ে আমার দুটো হবে, মানে দুটো বটল হবে আর কি। তো এইটা আমি ব্যবহার করি। এটা এটা অন্যভাবে করা যায়, তো আমি এখন আমার কাছে যেহেতু বড় কোনো পাত্র নেই, তো সেই কারণে আমি জাস্ট এটার মধ্যে একটু জল নিয়ে, তো আর ওটার মধ্যে এই লিকুইডটা দিয়ে, আর এই যে এই ব্রাশ, এই ছোটো ব্রাশও পাওয়া যায়, তো আমি ছোটো ব্রাশটা পাইনি দেখে বড় ব্রাশটা নিয়ে এসেছি। এই বড় ব্রাশটা দিয়ে এটা ভালো করে ক্লিন করে নেবো, যাতে কোনো রকম ভাইরাস না থাকে। এই যে ভালো করে ক্লিন করা হয়ে গেছে। এখন এইটার মধ্যে আমি এই ফ্ল্যাক্সে গরম জল রয়েছে, গরম জলটা ঢেলে খানিকক্ষণ রেখে দেবো। আর আমি ওকে যেই ডাক্তার দেখাই, মানে ওর যে ডাক্তার, ওই ডাক্তার বলেছেন যে এই ফিডিং বোতল সবসময় মানে আগুনে ফুটিয়ে, আমরা নর্মালি যেটা করি আগুনে মানে জলের মধ্যে দিয়ে জলটাকে ভালো করে ফুটাই, তো এটা উচিত না নাকি ওই বট মানে বোতলের আর কি কী যেন একটা বলছিল, এক্স্যাক্টলি এখন মনে নেই, মানে নষ্ট হয়ে যায়। তো ওটাকে বলেছে ভালো করে উষ্ণ, মানে উষ্ণ না, ভালো করে জলটা ফুটিয়ে জলটাকে নামিয়ে ফুটন্ত জলে এটাকে দিয়ে খানিকক্ষণ রেখে দিতে।
তো আমি আজকে যেহেতু ওটা করছি না, যেহেতু ফ্ল্যাক্সে গরম জল রয়েছে, তো এই যে আমি এটার মধ্যে এই ফিড, এই যে ফিডার ইয়েটা, ওই যে কি যেটা দিয়ে বাচ্চারা আর কি ইয়ে খায়, এই, এই এইটা আর দিয়ে জলের মধ্যে বেশ পাঁচ মিনিট মতো রেখে দেবো। রেখে দিয়ে তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে নামিয়ে দেবো। এখন আমার কাছে বড় বাটি টাটি নেই দেখে এইভাবে রাখছি, ওগুলো সব নিচে রয়েছে, এখন নিচে গিয়ে নিয়ে আসতে হবে। তো এইভাবে আমি কাপের মধ্যে দিয়ে এই যে জল দিয়ে রেখে দিচ্ছি। এটার মধ্যে সমস্ত ভাইরাস নষ্ট হয়ে যায় গরম জলে, তো এইভাবে নিয়ে এইখানে রেখে দেবো। পাঁচ মিনিট মতো রাখবো, তারপর ওটাকে আবার জল দিয়ে ধুয়ে নেবো। এখন এই ফ্লাক্সে যেহেতু জলটা শেষ হয়ে গেছে, ওকে সকালবেলা খাইয়েছি, আর এখন ওই জলটা দিয়ে ফিডিং বোতলটা ধুলাম। এখন এই ফ্লাক্সে জলটা শেষ হয়েছে, এখন নিচে গিয়ে দিদিকে দিয়ে আসবো, জল গরম করে দিদি আবার দিয়ে যাবে। তো চলো দিদিকে দিয়ে আসি এটা। স্নান করে পুজো টুজো দিয়ে দুপুরে খাওয়া হয়ে গেছে। আজকে দুপুরে মেনুতে ছিলাম, তোমাদের দেখাতে পারিনি। আর দুপুরে মেনুতে ছিল সয়াবিন ডাল আর ঘি দিয়ে খেয়ে নিয়েছি, সিম্পল খাবার। আজকে যেহেতু বৃহস্পতিবার আমাদের নিরামিষ। আর তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন গিয়ে রেডি হব।
ওখানে কুকুরগুলো মারামারি করছে তাই দেখছিলাম। এখন গিয়ে রেডি হবো, তোমাদের বললাম আজকে একটু ননদের বাড়ি যাবো। তো চলো রেডি হয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো দেখো আমি রেডি হয়ে গেছি। ভেবেছিলাম শাড়ি পরবো, শাড়ি পরেওছি, কিন্তু এত গরম লাগছে শেষমেশ শাড়িটা খুলে চুড়িদারটা পরতে বাধ্য হলাম। তো কেমন লাগছে আমাকে জানিও কমেন্ট করে। আর ওইদিকে মেয়েকেও রেডি করে দিয়েছি, ও বুঝতেই পেরেছে ওকে নিয়ে ঘুরতে যাবো, তো কোনো রকম ঘুম নেই, একদম জেগে রয়েছে। তো চলো বেরিয়ে পড়ে, গাড়ি চলে এসছে।
আমরা এইমাত্র ওই বাড়ি থেকে আসলাম, আর ওই বাড়িতে কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি, যেহেতু ওরা ক্যামেরার সামনে আনকমফর্ট কমফোর্টেবল ফিল করে। তো সবাই তো আর সবসময় মানে ক্যামেরার সামনে আসতে পারে না, আর সেই কারণে আর কোনো ভিডিও করতে পারিনি। আর তোমাদের একটা জিনিস দেখাই, ওই বাড়ি থেকে মানে আমার ননদের যা আমার মেয়েকে কতগুলো জামা দিয়েছে, সেগুলো তোমাদের আমি দেখাচ্ছি। আমিও দেখিনি, তোমাদের সাথে মানে তোমাদের সাথে শেয়ার করছি আর দেখাবো, তোমার মানে তোমাদেরও দেখাবো আর আমিও দেখবো। এই একটা জামা দিয়েছে, সাথে যে এরকম একটা প্যান্ট। কি মা তোমার জামা?
আর এই একটা গোলাপি কালারের জামা, এরকম গোলাপি কালারের দুটো জামা দিয়েছে, আগে একটা দেখেছি, এই একটা। তো এগুলো একটু বড় হলে পরতে পারবে, এগুলো বেশ বড় বড় রয়েছে। তো এগুলো ধুয়ে টুয়ে রেখে দেবো। আর দিয়েছে ওখানে তোমাদের দাদা এসেছে দেখে আমি কথা বলছিলাম। আর দিয়েছে দেখো এই একটা সুতির জামা, এটাও যে কটা দিয়েছে সব কটাই বড় বড়, বেশ সুন্দর কটন, কটনের রয়েছে। তো বাচ্চাদের এখন কটন পরাটাই বেটার আর কি। আর একটা দিয়েছে দেখো এই একটা, মানে এটাও স্কাই কালারের টাইপের, তো এই একটা সুতির জামা, এই কটা জামাই দিয়েছে। সাথে দিয়েছিল, সাথে দিয়েছে আর একটা টাওয়াল, ওটা তোমাদের দেখাচ্ছি। এই টাওয়ালটা কোথাও নিয়ে গেলে, ঘুরতে ঘুরতে গেলে এই টাওয়ালটা পেঁচিয়ে নিয়ে যেতে পারবো। তো ব্যাস এই কটা জিনিসই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণের জন্য টাটা।